বগুড়ায় বিয়েকে কেন্দ্র করে বৃদ্ধসহ একই পরিবারের দুই সদস্যকে গলা কেটে খুনের ঘটনায় অভিযুক্ত সৈকত হাসান নামে এক যুবককে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার সতেরো জুলাই ভোর সাড়ে চারটার দিকে বগুড়া শহরের খান্দার এলাকায় পাসপোর্ট অফিসের সামনে সড়ক থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ তথ্য নিশ্চিত করেছেন ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার। তিনি জানান, গ্রেপ্তারের পর হত্যায় নিজের জড়িত থাকার কথা স্বীকার করে প্রাথমিক জবানবন্দি দিয়েছেন সৈকত। প্রেম ও বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় ক্ষিপ্ত হয়ে একাই তিনি এ হত্যাকাণ্ড ঘটিয়েছেন। এর আগে বুধবার ষোলো জুলাই রাত সোয়া আটটার দিকে শহরের ইসলামপুর হরিগাড়ি এলাকায় ওই দুই নারীকে গলা কেটে হত্যার অভিযোগ ওঠে। সে সময় ছুরির আঘাতে আহত হয় একজন। নিহতরা হলেন ইসলামপুর হরিগাড়ি এলাকার মৃত আব্দুল কুদ্দুস বুলবুলের স্ত্রী লাইলি বেওয়া, বয়স তিরাশি, এবং পারভেজ ইসলামের স্ত্রী হাবিবা ইয়াসমিন, বয়স একুশ বছর।